রাধাকুঞ্জে এক তেঁতুল গাছ আছে, যেখানে রাধাকৃষ্ণের ঝুলনের দর্শন করেছিলেন রূপ গোস্বামী। তিনি দেখেন শ্রীকৃষ্ণ ঝুলনে উঠে রাধাকে ঝুলনে ওঠার কথা বলেন, তবে রাধারানী মানা করে দেন, কেননা কৃষ্ণ ঝুলন খুব জোরে চালান। তখন শ্রীকৃষ্ণ বচন দেন তিনি ঝুলন কখনো উঁচুতে উঠাবেন না। তখন রাধারানী ঝুলনে বসেন, সখীরাও ধাক্কা দিতে থাকে। তখন কৃষ্ণ ঝুলনকে উঁচুতে নিতে শুরু করে দেন। রাধারানী থামাতে বললেও তিনি থামান না, কৃষ্ণ কেবলই হাসতে থাকেন। তখনই সখীরা দেখেন ঝুলন এত উঁচুতে উঠে গিয়েছে যেটি পুরো গাছকে নিয়েই ঘুরছে। তখন রাধারানী চিৎকার করে শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরেন। সখীরাও ভীত হয়ে পড়েন। ঝুলন নিচে নামতে থাকে, তবে রাধারানী তখনও শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরে থাকেন। এটা দেখে সখীরা খুব খুশি হন। আর এ দৃশ্য দেখে রূপ গোস্বামী আনন্দে বেহুশ হয়ে পড়েন। তবে যখনই তিনি ওঠেন, দেখেন রাধা ও কৃষ্ণ সখীরা মিলে চলে গিয়েছে, দোলনাটি সেখানেই আছে আর গাছের ডাল সেভাবেই নিচু হয়ে আছে। রাধে রাধে।